আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি আখি অনলাইন শপে, আর এখান থেকে তোমাদের গর্জিয়াস স্টোন ওয়ার্কের শাড়ি কালেকশন দেখিয়ে দেবো, সম্পূর্ণ পার্টি ওয়্যার থাকবে। ওকে, তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
একটা গর্জিয়াস এই শাড়িটা
আচ্ছা, ফার্স্টে আমরা পিঙ্ক কালার দিয়ে শুরু করছি, একদম হট পিঙ্ক কালারের মধ্যে থাকবে। এটা অল ওভার বডিতে এত গর্জিয়াস করে এমব্রয়ডারি কাজ, মানে পুরোটাই কিন্তু কট সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে, আর সাথে ফুললি রিয়েল স্টোনে কাজ করা থাকবে। আর এই স্টোনগুলো কিন্তু কালো হয়ে যাওয়ার কোনো চান্স নেই, একদমই বসানো থাকবে, উঠে যাওয়ারও চান্স নেই। এটা থাকবে আঁচলের অংশটা, আচ্ছা এটা থাকবে কুচির অংশটা, সাথে ম্যাচিং ব্লাউজ পিস পাবে।
আর এটা দেখবে পুরো বডিতে থাকবে
কাপড় থাকবে জর্জেটের মধ্যে, প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটের মধ্যে পাবে। শাড়ি থাকবে 14 হাত করে।
14 হাত করে
ওকে, কালারগুলো দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে মিন্ট কালার, একটা থাকছে মিন্ট কালারের মধ্যে, এটাতেও সেম ভাবে স্টোনে কাজ করা থাকবে, ভরপুর স্টোনে কাজ করা থাকবে। প্রাইস থাকছে কত ভাইয়া?
3000 টাকা করে ধরো।
প্রাইস থাকবে মাত্র 3000 টাকা করে। এগুলো কিন্তু 5-6 হাজার টাকার শাড়ি, বাট তোমরা অফার প্রাইসে পাচ্ছ মাত্র 3000 টাকা করে। থাকবে অ্যাশ কালার, সাথে গোল্ডেন কালারের কম্বিনেশন থাকছে, অনেক বেশি সুন্দর, সম্পূর্ণ বাইরের অয়েল থাকবে। তোমরা চাইলে কিন্তু বাইরের অয়েল হিসাবেও নিয়ে নিতে পারো। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে একটু mint type, sea green type colour. তো একটা থাকছে, এটা থাকবে বটল গ্রিন কালারের মধ্যে, এটাতেও খুব সুন্দর করে স্টোনে কাজ করা থাকবে, সাথে কট সুতা দিয়ে কিন্তু ভরপুর একটা এমব্রয়ডারি কাজ করা পাবে। প্রাইস সেম মাত্র 3000 টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব। যার যেইটা ভালো লাগবে ছটপট অর্ডার করে নিয়ে নিবে। আর ভাইরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অনে প্রোডাক্ট সেল করে থাকে, তোমাদের এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট দেখে শুনে টাকা পেমেন্ট করতে পারবে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। আর যদি তোমাদের প্রোডাক্ট ভালো না লাগে সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা দিয়ে রিটার্নও করতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটাও তোমরা বটল গ্রিন কালারের মধ্যে পাচ্ছ, এটা অনেক বেশি গর্জিয়াস ফার্স্ট, এই যে দেখো বেশি গর্জিয়াস, খুব দারুণ করে কিন্তু স্টোনে কাজ করা থাকছে, সাথে এমব্রয়ডারি কাজ করা পাবে। আর কাজের ফিনিশিং এত ভালো, প্রাইস থাকবে মাত্র 3000 টাকা করে।
3000 টাকা মাত্র 3000।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে মিন্ট কালার, একদম লাইট একটা কালারের মধ্যে থাকছে, যেটা পরলে অনেক বেশি সুন্দর লাগবে ভিউয়ার্স। যারা একটু লাইট কালার পরতে পছন্দ করো তারা এই কালেকশনটা নিয়ে নিতে পারো। প্রাইস থাকবে মাত্র 3000 টাকা করে। একটা থাকছে একটু পার্পেল টাইপ কালারের মধ্যে, এটা তো স্টোনে কাজ করা থাকবে, সাথে কটসুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা পাচ্ছ।
না ওটা
প্রাইস থাকবে সেম মাত্র 3000 টাকা করে।
পুরোটা দেখেন,
এ থাকবে কুচির অংশটা,
প্রতিটা শাড়ির কুচিটা এরকম থাকবে, আর ব্লাউজ পিস গুলো থাকবে এরকম করছে।
ওকে একদম গর্জিয়াসের মধ্যে পাচ্ছ। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ এই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। আর তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নেক্সট একটা থাকছে, এটা থাকবে তোমার ব্লু কালারের মধ্যে, এটা তো গর্জিয়াস করে এমব্রয়ডারি কাজ করা থাকবে। আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, ফুলে কিন্তু স্টোনে কাজ করা থাকবে। এটা থাকবে কুচির অংশটা, প্রাইস সেম। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে জাম কালার,
একটা নিচে নামা আমি
ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর, দেখো খুব দারুণ করে এমব্রয়ডারি কাজ করা থাকছে। এটা থাকবে আঁচলের অংশটা।
এটা থাকবে কুচির
আচ্ছা, অনেক বেশি সুন্দর এই কালেকশনটা।
এটা ব্লাউজটা,
আর আমি বলবো এগুলো ভিডিও স্ক্রিনের থেকে ইন রিয়েলে তোমরা দেখে নিলে আরো ভালো হবে, একদমই কোয়ালিটি তোমরা বুঝতে পারবে। ভিডিও স্ক্রিনে তেমন বোঝা যায় না, বাট ইন রিয়েল যখন হাতে নিবে তোমাদের মন কিন্তু ভালো হয়ে যাবে। যেহেতু ক্যাশ অনে আছে, তোমরা চাইলে অর্ডার করেও দেখে শুনে নিতে পারবে। নেক্সট একা থাকছে, ওয়াও, এটাও মাশাআল্লাহ সুন্দর। জাস্ট কাজের ফিনিশিংটা দেখো, এখানে স্টোনের কাজ করা থাকবে, যেটা ভিডিও স্ক্রিনে বোঝা যাচ্ছে না। আমাকে একটু কাছ থেকে দেখান তো ভাইয়া, এই যে দেখো ফুললি কিন্তু স্টোনের কাজ করা থাকবে। প্রাইস থাকবে মাত্র 3000 টাকা করে। প্রত্যেকটা শাড়ি থাকবে 14 হাত করে, সাথে ম্যাচিং ব্লাউজ পিস থাকবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। একটা থাকছে অরেঞ্জ কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে থাকছে, জাস্ট কালারটা চেঞ্জ হবে, প্রাইস সেম। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। নেক্সট একটা থাকবে ব্ল্যাক কালার।
এটা হলো কালোর ভিতর
যারা ব্ল্যাক লাভার আপুরা আছে তারা নিয়ে নিবার, এই কালারের অনেক ডিমান্ড, যারা নিতে চাচ্ছ ঝটপট অর্ডার করবে। এই যে এটা থাকবে ব্ল্যাক কালারের সাথে গোল্ডেন কালারের মানে সিলভার কালারের কম্বিনেশন, সেম ভাবে এমব্রয়ডারি কাজ। ওয়াও, অনেক নাইস এটা।
ব্লাউজটা।
নেক্সট আরেকটা দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে সিবির টাইপ কালার, এটা থাকবে আঁচলের অংশটা ফুললি পট সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে স্টোনের কাজ করা থাকছে। এটা থাকবে কুচির পাড়টা হাফ করে কিন্তু এমব্রয়ডারি কাজ করা পাবে। আমি লাস্ট আরেকটা কালার দেখিয়ে দেবো, এটা থাকবে সিগিন কালারের মধ্যে, সেম ভাবে এমব্রয়ডারি কাজ করা থাকবে, কট সুতা দিয়ে ভরপুর এমব্রয়ডারি কাজ করা পাবে, সাথে স্টোনের কাজ করা থাকছে। প্রত্যেকটা শাড়ি থাকবে 14 হাত করে, সাথে কিন্তু ম্যাচিং ব্লাউজ পিস পাবে। সুপার গর্জিয়াস এই শাড়িগুলো কিন্তু একদমই সুপার গর্জিয়াসের মধ্যে থাকছে। যারা এই প্রাইসে নেবে না তারা কিন্তু মিস করে ফেলবে। প্রাইস থাকছে মাত্র 3000 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আখি অনলাইন শপে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে যে নাম্বার দুটো দেওয়া থাকবে, যে এই নাম্বারগুলোতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।